ভারতের নির্বাচন হয়ে গেল গতকাল, আমরা সবাই দেখেছি ভারতের নির্বাচন। ভারতকে আমরা অনেকেই বলি যে ভারত বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা বলেন, সরকারের ব্যবস্থা, তারা হস্তক্ষেপ করে তারা তাদের সরকারকে একটা ফ্রেন্ডলি রেজিমকে তারা রাখতে চায়। আমি কিন্তু এই কারণে ভারতকে যতটা দোষ দিই তার চেয়ে বেশি দোষ দিই আমাদের মানুষকে, লোকজনদেরকে। তারা তো তাদের জাতীয় স্বার্থ দেখবে ভাই। আপনি আপনার জাতীয় স্বার্থ, আপনার পরিবারের স্বার্থ দেখছেন, দেখবেন, এটা তো আপনার অপরাধ না। কিন্তু আমি কেন আমার স্বার্থ জলাঞ্জলি দিয়ে আপনার সাথে সাথে তালে তালে নেচে, কারণ আমারও তো স্বার্থ আছে। আমি ভারতের উপর দিয়ে চালিয়ে দিলাম, ইন্ডিয়া সব করছে, আমরা তো অসহায়, এটা ভুল। অবশ্যই আমরা কোনো দেশ অসহায় না। এই যে আজকে যে ইন্ডিয়াতে আপনারা দেখলেন এত সুন্দর নির্বাচন হয়ে গেল, এবং এই নির্বাচনে মোটামুটি একেবারে কাছে চলে গিয়েছিল, কিন্তু মোদির যে জোটটা পরাজয়ের কাছে চলে গিয়েছিল। এবং সবচেয়ে দুঃখজনক আমি যেটা দেখেছি, কালকে অনেকগুলা News দেখলাম যে এক্সিট পোলের রিপোর্ট থেকে শুরু করে নির্বাচনী প্রচারণা, মানুষের মধ্যে একটা জনমনে একটা ধারণা সৃষ্টি করা, অনেকগুলি মিডিয়া মোদির পক্ষে সরাসরি কাজ করেছে। আপনারা জানেন মোদির ব্যাকআপ এবং টাকা পয়সার ব্যাকআপ অনেক স্ট্রং। আদানি এবং আম্বানি দুইটা গ্রুপই তাকে সাপোর্ট দিচ্ছে ফিনান্সিয়ালি। সেই কারণে সাধারণ মানুষের পক্ষে এই মিডিয়া সৃষ্টি করে, টেলিভিশন চ্যানেল সৃষ্টি করে প্রচার করা সম্ভব না। এবং সাথে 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 বিরোধী দলের নেতাদেরকে কেজরিওয়াল থেকে শুরু করে রাহুল গান্ধী, তাদেরকে বিভিন্ন রকমের মামলা দিয়ে, ইয়ে দিয়ে, আপনার কোর্টের ভয় দেখিয়ে অনেক ধরনের একটা ব্যবস্থা কিন্তু মোদি করেছে। তারপরেও শেষ রক্ষা হয়নি। কেন? তাদের নির্বাচনী ব্যবস্থাটা সলিড, মানুষ ভোট দিতে পারে এবং মানুষ ভোট দিয়ে ক্ষমতা পরিবর্তন করতে পারে। আমাদের বাংলাদেশে কি ভারত সেটা করতে দেয়? কেন ভারত সেটা করতে দেয় না? আজকে ভারতের জনগণকে আমরা জানাতে চাই যে আমরা আপনাদের বিরোধী না, আমরা ভারতের জনগণ, জনগণ টু জনগণের কানেক্টিভিটি চাই। কিন্তু তা তো আপনাদের সরকার নীতির কারণে আজকে দুই দেশের জনগণ দুই মেরুর বাসিন্দা হয়ে গেছে, পাশাপাশি দেশ একজন একজনকে পছন্দ করে না। কেন? এটাই হাসিনা সরকার তার ক্ষমতা থাকার জন্য। একটা কথা যে ওই যে একটা আপনার অনেক আগে একটা গল্প শুনেছিলাম, খলিফা বোধহয় হারুনুর রশিদের সময় একটা বাচ্চাকে নিয়ে দুই মহিলা কোর্টে খুব বিতণ্ড হচ্ছে, দুইজনেই বলছে যে এটা আমার বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা 1 বছরের। এখন এটা নিয়ে কোনোভাবে সমাধান করা যাচ্ছে না এটা কার বাচ্চা। খলিফার সামনে তাকে নেওয়া হলো, খলিফা বললেন এটা কার বাচ্চা? আমার বাচ্চা। ওকে জিজ্ঞেস করে ও বলে আমার বাচ্চা। উনি বললেন ঠিক আছে, এটা সমাধান তো এভাবে হবে না, এই বাচ্চাটাকে দুই টুকরো করে দুইজনকে দিয়ে দাও। সাথে সাথে এক মহিলা বলে উঠলো, না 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 না, আমার এই বাচ্চাকে দুই টুকরোর দরকার নাই, এই বাচ্চা আমার বাচ্চা না, এটা ওই মহিলার বাচ্চা, ওকে দিয়ে দেন। তখন খলিফা বললেন এই মহিলা যে বলেছে মেরেন না, এই হলো আসল মা। কারণ একটা মা কখনো তার বাচ্চাকে যে কোনো অবস্থাতে দুই টুকরা করে হত্যা করে হোক সে চাইবে না, সে দরকার হয় তার বাচ্চাকে পরিত্যাগ করবে, বাচ্চাকে ছাড়া সে থাকবে, কিন্তু সে চাইবে তার বাচ্চা বেঁচে থাকুক। আজকে বাংলাদেশের শেখ হাসিনা সরকার কেন আজকে এইসব কথা ওঠে, দেশ বিক্রি করার কথা, দেশের স্বার্থ জলাঞ্জলির কথা? কারণ এই বাচ্চাটা তার না, এই বাচ্চাটা অন্য একজনের বাচ্চা, সে দাবি করছে তার বাচ্চা, এটাকে ভোগ করার জন্য সে দাবি করছে, এর থেকে সুবিধা নেওয়ার জন্য। এই বাচ্চা যেসব মুক্তিযোদ্ধা জিয়া রহমান সহ যারা মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধের জন্য স্ত্রী পরিবার সন্তানকে পরিত্যাগ করে একটা অনিশ্চিত যাত্রায় মৃত্যু কাছে চলে গেছেন, তাদের বাচ্চা এটা। শেখ হাসিনা ঢাকা ধানমন্ডিতে 32 নম্বরে 1500 টাকা ভাতা, পাকিস্তানি সেনাবাহিনীর ভাতা নিয়ে ওনারা ছিলেন, বাজার টাজার করে খেতেন, সিএমএইচ এ আর্মির গাড়িতে করে জয় তখন ওনার পেটে চিকিৎসা নিতেন। আর ওনার বাবা পশ্চিম পাকিস্তানে তথাকথিত জেলে ছিলেন, উনি কোনো জেলে ছিলেন না, উনি একটা বাসায় গৃহবন্দী ছিলেন এবং ওখানে ওনার খাবার দাবার সবকিছু ব্যবস্থা ছিল। এই কারণে ওনারা এই বাচ্চাটা ওনাদের বলতে করতে পারেননি। ওনারা মনে করেন এটা আরেকজনের বাচ্চা, এটাকে কাটলে কি মারলে কি, আমাদের সুবিধা পাইলে হইল। আজকে বাংলাদেশের মানুষকে বুঝতে হবে, আমাদের এই বাচ্চাটাকে আমরা জন্ম দিয়েছি, আমাদের ঔরসজাত বাচ্চা, আমরা এদেরকে রক্ষা করতে হবে। আমাদের ছাড়া শেখ হাসিনা সরকারের ছাড়া মা এটা করতে পারবে।
এখন রাজু ভাই, আপনি যেহেতু ভারতের সাধারণ নির্বাচনের কথা উঠালেনই এবং এটাতে আপনিও সন্তুষ্ট যে অন্তত নরেন্দ্র মোদী তার একক সংখ্যাগরিষ্ঠতা সে পায়নি, দুটা দলের সঙ্গে জোট করতে হয়েছে, চন্দ্রবাবু নাইডু আর একজন কে যেন। এখন আপনি আসলে যদি এই ভারত এবং বাংলাদেশের নির্বাচনের তুলনামূলক একটা মানে সমীকরণ মেলান যে আমাদের ব্যর্থতা আসলে কোন জায়গায়, আজকে কংগ্রেস যে ভূমিকাটা নিল, নরেন্দ্র মোদীও কিন্তু শেখ হাসিনার মতো একটু স্বৈরাচারী হয়ে উঠেছিল, হয়তো বা পুরোপুরি পারেনি বিভিন্ন কারণে, কিন্তু কংগ্রেস যেভাবে রিটার্ন করলো সেখানে সঙ্গে বিএনপির আসলে কোনো ব্যর্থতা আছে কিনা, প্লাস ওদের একজন ইউটিউবার আছে ধ্রুব রাঠি, আমাদের দেশেও তো অনেক ইউটিউবার আমরা দেখতে পাইতেছি, পিনাকি ভট্টাচার্য একজন আছে, ডক্টর জাহিদুর রহমান একজন আছে, তো আমাদেরও কি এরকম ইউটিউবারদের অভাব ছিল কিনা, সব মিলে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমাদের আর ভারতের দুইটা দেশের কিছু পার্থক্য এখানে আছে। কারণ ভারতের ইউটিউবারদেরকে কিন্তু অনেক কিছু কিন্তু তাদেরকে ফেস করতে হয় না এখনো পর্যন্ত। ভারতে গুম হয়ে গেছে, উঠিয়ে নিয়ে গেছে, এরকম কথা কিন্তু আমরা এখনো শুনিনি। হলে হলেও বিচ্ছিন্নভাবে হতে পারে, নকশাল আন্দোলনের সময় শুনেছিলাম, ইদানিং কিন্তু শুনিনি। সেই ইউটিউবাররা বিদেশ থেকে হোক দেশের তো তার স্থাবর স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত, আমার আপনার মতো বাংলাদেশের মাটি তারা দেখতে পারবে না, এরকম অবস্থা কিন্তু তারা পড়েনি। এই জন্য তাদের মানসিক শক্তিটা আমাদের চেয়ে অনেক বেশি। তাদের পরিবার পরিজনকে নিগৃহীত করা হয় না, তাদের ছেলে মেয়েকে গুম করা হয় না। ব্রিগেডিয়ার জেনারেল আজমির মতো মানুষকে নিয়ে যে আজকে 7 থেকে 8 বছর তাকে পাওয়া যায় না, ইলিয়াস আলীকে পাওয়া যায় না, এইগুলো কিন্তু ভারত সরকার এখন পর্যন্ত এগুলো করেনি, বা করলেও আমরা জানি না। তাহলে বাংলাদেশে কিন্তু এটা ফেস করতে হয়। যদিও ধ্রুব রাঠির কথার মতো কথা বলার মতো মানুষ বাংলাদেশে এবং বিদেশে অনেক আছে, কিন্তু আমাদের কথাগুলো কেন এখানে পৌঁছায় না? কারণ ভারত সরকার যেভাবে করে তাকে বলতে দেয়, তার কথাগুলোকে প্রচার করতে দেয়, ইউটিউবকে বন্ধ করে দেয় না, ফেসবুক বন্ধ করার হুমকি দেয় না, এগুলো কিন্তু আপনার বা জনগণকে বুঝতে হবে। আমাদের কিন্তু প্রতি সেকেন্ডে আমাদের অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ করার জন্য পারমিশন আসে, অর্ডার আসে, আমরা এগুলোকে ফাইট করে, লিগালি ফাইট করে আমরা কাজ করি। আর বাংলাদেশের জনগণও এত বেশি মিডিয়া সচেতন না। আমাদের কথাবার্তা ওনারা অনেক সময় শুনে, শোনার পর মুহূর্তে ভুলে যায়, মনে করে যে এ কথা বলছে, এই বোধহয় পয়সা টয়সা পায় এই জন্য কথা বলে, ইউটিউব থেকে টাকা পায়। বিষয়টা কিন্তু তা না। আমি আপনার জন্য কথা বলছি, আপনার মুক্তির জন্য কথা বলছি, আপনার ভালোর জন্য কথা বলছি। আপনি যদি গুরুত্ব না দেন তাহলে তো আপনারই লস, আমার লস।
এবং নিজের সময় নষ্ট করে বিনা পয়সায় কথা বলছি।
বিনা পয়সায় কথা বলছি। এই যে আমরা কাজে কর্মে থাকি বিদেশে, আপনি লন্ডনে আছেন, আমি মন্ট্রিয়াল কানাডায় আছি, আমাদের কোনো খেয়ে কাজ নাই ভাই। অত্যন্ত আমাদের সেট লাইফ, আল্লাহর রহমতে আমাদের মাথার উপর ছাদ আছে, আমাদের টাকা পয়সার খাওয়া দাওয়ার আমাদের টেবিলে আসে, আমরা রোজগার করে আমরা খেতে পারি। আমাদের কোনো এগুলো করতে হয় না, দরকার হয় না। কেন করি? আমাদের মন কাঁদে, ওই যে বাচ্চাটা আমার, আমার বাচ্চাটার দুরবস্থায়, আমার বাচ্চাটার যখন ব্যথা হয়, তার শরীর যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেয়, আমার মনে ব্যথা লাগে, আমার কান্না আসে, আপনারও কষ্ট লাগে, কারণ বাচ্চাটা তো আমার, শেখ হাসিনার বাচ্চা না এটা। বাংলাদেশটা শেখ হাসিনার বাচ্চা না, কোনোদিন হবে না, হতে পারে না। উনি এসেছিলেন ৮১ সালে বাংলাদেশে এসে উনি বলেছিলেন, আমি বেঁচে আছি আমার বাবার হত্যাকারীদের বিচার করার জন্য, আমার বাবার যারা হত্যা করেছে তাদেরকে বিচার করার জন্য, আমার পরিবারকে হত্যা করেছে তাদের জন্য আমি বেঁচে আছি। যে মহিলা বলতে পারে উনি পরিবারের জন্য বেঁচে আছেন, এটা বলাটা নর্মাল। কিন্তু ওনার মতো লেভেলের একজন নেত্রী, যিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে তারা নেতৃত্ব দিয়েছে বলে দাবি করে, দাবির পক্ষে কোনো প্রমাণ তারা পাওয়া যায়নি। যত আওয়ামী লীগের নেতা ইন্ডিয়া গিয়েছে সবাইকে সোনাগাছির সার্টিফিকেট পাওয়া গেছে, সোনাগাছির মেম্বারশিপ তারা নিয়েছে। তারা যে ট্রেনিং মেম্বারশিপ নেয়নি, রাইফেল কিভাবে চালাতে হয় সেই মেম্বারশিপ না, সোনাগাছি পতিতালয়ের মেম্বারশিপ তাদের আছে না, সিজন টিকিট তারা নিয়েছে সোনাগাছিতে। কেন একটা নির্দিষ্ট রেটে তারা ডেলি যেতে পারে। আর কলকাতার গ্র্যান্ড হোটেলে সন্ধ্যার পরে তারা মদ মাস্তি নিয়ে তারা রিল্যাক্স থাকতো। আর জিয়াউর রহমানরা এরা মাঠে ময়দানে বউ বাচ্চা ফেলে
কালা কালা মানিকটা কি লন্ডনে থেকেও মুক্তিযোদ্ধা?
লন্ডনে থেকে মুক্তিযোদ্ধা। এই যে মুক্তিযোদ্ধার কথা আজকে বললেন, আজকের খবর আপনি জানেন কিনা জানি না, যে তারা সেই বিতর্কিত মুক্তিযোদ্ধার কোটা ইয়েটাকে আবার বহাল করেছে সরকার।
আপনি কি মনে করেন এই অবস্থায় এসে যে আচ্ছা এই নুরুল হক নূররা এক সময় আন্দোলন করলো, সেই আন্দোলনে ছাত্রলীগ হামলা করলো, পুলিশ হামলা করলো, নুরু কয়েকবার মৃত্যুর মুখোমুখি হলো, তারপর শেখ হাসিনা বাধ্য হয়ে মেনে নিল, এরপর নুরুল হক নূর ভিপি হয়ে গেল। এখন এতদিন পরে এসে হঠাৎ করে মানে নতুন কোন নাটক করতে চায় যে হঠাৎ করে আদালতকে বলে এটা আবার পুনঃপ্রবর্তন করলো, মানে এদের মতলবটা কি আসলে?
এখানে দুইটা নাটক আছে। একটা হলো মিডিয়া হাইপ সৃষ্টি করা, যেমন ভাবে আজিজকে সামনে নিয়ে এসে, আপনার বেনজিরের ঘটনাকে সামনে নিয়ে এসে মুখরোচক তার কোথায় কোথায় কতটা বাড়ি, কত মিলিয়ন ডলার, কত বিলিয়ন ডলার আছে, স্ত্রীর নামে কত আছে, এগুলি প্রচার করা, মানুষকে সরকার বিরোধী, হাসিনা বিরোধী আন্দোলন, নির্বাচনগুলো যে আজকে বাংলাদেশের প্রহসন, এগুলো থেকে দৃষ্টি ফিরিয়ে নেওয়ার জন্য আনার টানার এগুলো হত্যাকাণ্ড ফলস দেখিয়ে এগুলো করে।
জি। হুম।
এটা হলো একটা কারণ যে এটা এখন সামনে নিয়ে আসলে সাধারণ ছাত্ররা ফুঁসে উঠবে। আরেকটা কারণ হলো তাদের যে একটা চাটা।